আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চাঁদনি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে। আর এগুলোর সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। সো এগুলো হচ্ছে ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন, তুমি পাইকারি দামে পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? তো এটা দিয়ে শুরু করি, উপরে কালারটা দেখাই। হ্যাঁ, সো ভিউয়ার্স, প্রথমেই দেখাবো হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, নিজেদের জন্য অথবা গিফটের জন্য জাস্ট চোখ বন্ধ করে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। সো এটা হচ্ছে কটনের মধ্যে, সম্পূর্ণ কটন, যেহেতু ঈদটা গরমে থাকছে আর অলমোস্ট মানে সব মানে গরম কিন্তু পড়ে গেছে। সো রাফ ইউজের জন্য বলেন বা গিফটের জন্য এগুলো কিন্তু বেস্ট হবে। এটার সাথে সালোয়ার কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারটা তো কটন না?
জি।
আর সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ না চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, এত সুন্দর কাজ করা কোর্সেট মার্কেটে যে কোনো জায়গায় যান আটশো নয়শো টাকার নিচে ইম্পসিবল, বাট এখানে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যে এটা আরেকটা কালার রয়েছে, এই সেম ডিজাইনটার কালার, এই যে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস পড়বে তাই না? প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা। তো এটা একটা খুব সুন্দর কালার রয়েছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে একই তাই না?
জি।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা মিষ্টি কালারের মধ্যে, এটা খুব সুন্দর, মিষ্টি ঠিক না, মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে এটার মধ্যে, আরো দুইটা কালার হবে। এটা হচ্ছে সিভিট কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার আছে, দামটা একই থাকবে পাঁচশো পঞ্চাশ।
জি।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে গলায় কাজ করা, ড্রেসটা হচ্ছে স্কিন প্রিন্ট করা। এটা দেখিয়ে দিচ্ছি, ইয়া কালারটা, এটা মিন্ট কালারটা, এটা পুরোটা হোয়াইট স্কিন প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? নিচে লেস ওয়ার্ক, গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা দেখাই, সালোয়ারটা বেশ সেম কাপড়ের মধ্যেই প্যান্ট কাটিং সালোয়ার এবং সালোয়ারটা স্কিন করা থাকবে। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, এটার সাথেও সেম সালোয়ার। আচ্ছা, নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে সিভিট কালার, এই যে এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে সেম দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে মিষ্টি কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা হচ্ছে পাঁচটা কালার পাবেন। সো আমরা পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করছি। গলাটা হাইনেকের মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, ফুল বডিতে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ?
জি।
প্যান্ট কাটিং এ হবে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে মিষ্টি কালারটা, এটাও সেম প্রাইস।
পাঁচশো পঞ্চাশ। ওকে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে। এটা একটা কালার রয়েছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও খুব সুন্দর করে কাজ করার সাথে সালোয়ার হবে, দামটা কি থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন তবে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই উনাশি ইসলামকের দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।